যে যত টাকা দিয়েছে তাদের টাকা রিটার্ন দিবে, তারা এগ্রি করেছে, তারা 15 দিনের ভিতরে দিবে। যার কাছে টাকা দিয়েছে তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ টাকা পাবে। মালয়েশিয়ার 31 তারিখ শেষ তারিখ ছিল, এর মধ্যে তো অনেক যাইতে পারে নাই, বিভিন্ন ধরনের যে হয়েছে। 2 তারিখ আমরা তদন্ত কমিটি করেছি, সেই তদন্ত কমিটির মাধ্যমে বাইরে এসেছে যে 100টি এজেন্ট, রিক্রুটিং এজেন্ট ছিল, সেই 100টি কম বেশি সবাই কারো 10 জন, কারো 50 জন, কারো 500 জন, কারো 400 জন, এইভাবে আমাদের হিসাব মতো। এগুলা পাওয়ার পরে আমরা চিন্তা করলাম যেটা হলো কি, আপনাদের সাথে বসার পূর্বে আমরা দেখি তাদের বাইরের মতামত, তাদের অ্যাটিটিউডটা কি, তারা যে পাঠাইতে পারলো না, টাকা নিছে, এই টাকার কি হবে। তখন তারা গতকালকে তো আমরা প্রমাণস্বরূপ কেউ বিকাশে টাকা দিয়েছে, কেউ নগদ টাকা দিয়েছে, কেউ জিয়ে দিয়েছে, প্রমাণস্বরূপ প্রমাণ যাদের থাকবে, যে যত টাকা দিয়েছে তাদের টাকা রিটার্ন দিবে, তারা এগ্রি করেছে। সেটার জন্য আমি ভাবলাম যে একটা ধাপ তো আমরা মোটামুটি এভাবে আমরা এগিয়ে গেছি। এখন প্রথম হলো কি গরিবের টাকাটা রিটার্ন পাওয়া, সেটা যখন এগ্রি করেছে তারা 15 দিনের ভিতরে দিবে। আমরা বলেছি যে ডেডলাইন 15 তারিখ, 15 দিনের ভিতরে যদি আপনারা না দেন তাহলে আপনাদের ব্যাপারে আপনাদের যে দিতে পারবে না তাদের ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব, কাউকে ছাড় দেওয়া হবে না। এরপরে গিয়ে অন্য ব্যবস্থা হবে, প্রথম টাকাটা উদ্ধার হোক, এরপরে গিয়ে অন্য ব্যবস্থা। 15 দিনের ভিতরে দেখি কি পরিমাণ উদ্ধার হয়, যারা উদ্ধার হয়, যারা দিতে অক্ষম হবে, যারা দিতে অনীহা প্রকাশ করবে, তাদের বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা নিয়েছি সেই ব্যাপারেও আপনাদেরকে জানাবো। প্রায় 2025 জন কমপ্লেন করছে, তাদের ডকুমেন্ট সহ সাবমিট করছে। সেই ডকুমেন্ট অনুযায়ী আমরা ডকুমেন্টগুলো রিক্রুটিং এজেন্সির যাদের বাইরার নেতৃবৃন্দ দায়িত্ব নিয়েছে, এবং আমার বিশ্বাস এবার তারা বাইরেও বুঝতে পারতেছে, রিক্রুটিং এজেন্টও বুঝতে পেরেছে যে এবার ছাড় দেওয়া হবে না কাউকে। আপনাদেরকে জানাইলাম এগুলা আপনাদের মাধ্যমে যারা বিদেশে যাওয়ার জন্য টাকা দিয়েছে তারা যাতে যার কাছে টাকা দিয়েছে তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ টাকা পাবে। যদি টাকা না পায় তাহলে যে দিবে না তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা। আবার আমরা আরেকটি জিনিস চিন্তা করেছি, যারা টাকা ফেরত পেলেও প্রায়োরিটি লিস্টে আগামীতে যখন আবার আমরা এই মাসের শেষের দিকেই আমরা মালয়েশিয়ার সাথে ওয়ার্কিং গ্রুপের, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং হবে, সেই মিটিংয়ের মাধ্যমে আমরা আবার মালয়েশিয়াতে যাওয়ার রাস্তা আবার উন্মুক্ত হবে। তখন গিয়ে আমরা প্রায়োরিটি লিস্টে যাতে তাদের নামটা থাকে এবং সেই ব্যবস্থা আমরা করব।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।